আজকে 31শে জুলাই বৃহস্পতিবার এই সপ্তাহে TRP প্রকাশ পেয়ে গেল। অনেকদিন পর পরিণীতা ধারাবাহিকটি আবারও টিআরপিতে অনেকটা এগিয়ে গেল। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে TRP. পরিণীতা ধারাবাহিকটি এগিয়ে গেলেও কিন্তু পরশুরাম ধারাবাহিকটিকে হারাতে পারেনি। প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে পরশুরাম ধারাবাহিকটি প্রথম স্থানে রয়েছে। 7.2 TRP নিয়ে বেঙ্গল টপার হয়েছে পরশুরাম। আর এরপরেই দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে পরিণীতা ধারাবাহিকটি। সাথে রয়েছে ফুলকি ধারাবাহিকটিও। 6.9 TRP নিয়ে পরিণীতা এবং ফুলকি দুটি ধারাবাহিক দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে জগদ্ধাত্রী এবং রাজরাজেশ্বরী রানী ভবানী। দ্বিতীয় স্থানে ফুলকি এবং পরিণীতার থেকে খুবই সামান্য টিআরপির ব্যবধানে জগদ্ধাত্রী এবং রাজরাজেশ্বরী রানী ভবানী তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে। রাজরাজেশ্বরী রানী ভবানী এবং জগদ্ধাত্রী এই দুটি ধারাবাহিকের TRP হলো 6.8। এরপর চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে চিরসখা ধারাবাহিকটি। চিরসখা ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 6.5। এরপর সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ। রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 6.3। এরপর ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে তিনটি ধারাবাহিক, চিরদিনই তুমি যে আমার, অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ। এই তিনটি ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.4। এরপর সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে নতুন ধারাবাহিক দাদামণি। দাদামণি ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 5.1। এরপর অষ্টম স্থানে রয়েছে কথা ধারাবাহিকটি। কথা ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 4.9। এরপর নবম স্থানে জায়গা করে নিয়েছে কোন গোপনে মন ভেসছে, TRP হলো 4.1। আর সেরা দশের দশম স্থানে জায়গা করে নিয়েছে তুই আমার হিরো ধারাবাহিকটি। তুই আমার হিরো ধারাবাহিকের এই সপ্তাহে TRP হলো 3.8। এই সপ্তাহে টিআরপিতে কোন স্লটে কোন ধারাবাহিকগুলো এগিয়ে গেল সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তাহলে এই সপ্তাহে টিআরপিতে এই পরিবর্তনের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।